দেখুন, মিয়ানমারের উপর কড়া নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র, কিন্তু এই নিষেধাজ্ঞা কেন? আমরা দেখেছি যে মিয়ানমার এমন একটি রাষ্ট্র যেখানে গণতন্ত্র হটিয়ে দিয়ে দেশটির সেনাবাহিনী একটি জান্তা সরকার প্রতিষ্ঠিত করেছে এবং এই জান্তা সরকারের বিরুদ্ধে কিন্তু মিয়ানমার যে একটা বিশাল বড় দেশ, এই দেশে বিদ্রোহীদের সংখ্যা অনেক। বিভিন্ন প্রদেশে বিদ্রোহীরা মাথাচাড়া দিয়ে উঠেছে। যেরকম আমাদের বাংলাদেশের সীমান্তের পাশেই রয়েছে আরাকান আর্মির ঘাঁটি, অর্থাৎ আরাকান আর্মি এখন বাংলাদেশের সীমান্ত নদীতে প্রায় জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে মিয়ানমার। সেই অবস্থায় মিয়ানমারের উপর কিন্তু যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা জারি করেছে এবং যুক্তরাষ্ট্র নতুন নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞা মিয়ানমারকে কতটুকু ভোগাবে বলে মনে হচ্ছে? আসুন মূল খবরটা পড়ে নিই। মিয়ানমারের উপর বড় নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে উত্তর কোরিয়ার উপরেও। এই দুই দেশের মধ্যকার অস্ত্র বাণিজ্য ঠেকাতে ট্রাম্প সরকার এই নিষেধাজ্ঞা জারি করেছে। নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন ওই দুই দেশের পাঁচ কর্মকর্তা এবং এক প্রতিষ্ঠান। মিয়ানমারের কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা উত্তর কোরিয়ার কাছ থেকে গণবিধ্বংসী অস্ত্র কেনে এবং মিয়ানমার বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যবহার করে সেই গণবিধ্বংসী অস্ত্র। এই যে উত্তর কোরিয়া এবং মিয়ানমারের মধ্যে দোস্তগিরি, এই দোস্তগিরি ছুটাতে চায় যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে যে উত্তর কোরিয়ার কোম্পানি মিয়ানমারের সামরিক সরকারের কাছে অস্ত্র বিক্রি করে আসছে, তাদের মধ্যে অস্ত্র চুক্তি রয়েছে। দুই হাজার একুশ সালের এক ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসে সামরিক জান্তা মিয়ানমারে। তখন থেকে দেশটির জনগণ প্রতিবাদ জানিয়ে আসছেন। এতে তাদের উপর জান্তা সরকার নির্বিচারে বিমান ও কামান দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে। স্কুল, ধর্মীয় স্থান এবং হাসপাতাল সহ বিভিন্ন অবকাঠামোতে হামলায় অনেক বেসামরিক অনেক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিল, এই নিষেধাজ্ঞা মিয়ানমারের অস্ত্র কেনা ব্যাহত করবে, উত্তর কোরিয়ার গুরুত্বপূর্ণ তহবিল প্রবাহকে বন্ধ করে দেবে। এটা হলো মার্কিন চাল। যুক্তরাষ্ট্র চাচ্ছে উত্তর কোরিয়া ভেঙে পড়ুক, মিয়ানমারও ভেঙে পড়ুক, যেহেতু মিয়ানমার চীনের সাপোর্টে নিয়ে জান্তা সরকার টিকে আছে।